আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবিন্দুরা, আজকেও একটি গুরুত্বপূর্ণ বিচ্ছেদ করার আমল নিয়ে উপস্থিত হয়েছি। আজ আপনারা বিভিন্নভাবে আমার সঙ্গে যোগাযোগ করেন, ফোন করে করেন এবং সরাসরি এসে করেন, বিভিন্ন বিপদগ্রস্ত হয়ে আপনাদের সামনে আমার সামনে আসেন। তো আজকে সেই সব বিপদগ্রস্ত মানুষের জন্যই আজকের আমলটি। আজকের আমলটি যারা একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং সত্যি আপনার এই আমলটি করা প্রয়োজন, তখনই এটি আপনি করবেন, অন্যথায় আপনি ক্ষতির সম্মুখীন হবেন। কাউকে যদি ক্ষতি করার উদ্দেশ্যে এই আমলটি প্রয়োগ করেন কিংবা বিচ্ছেদ করেন কারো মাঝে, তাহলে এটি আপনি অবশ্যই ক্ষতির সম্মুখীন হবেন। সেজন্য আপনারা, কারণ এই জন্যই হবেন, কারণ এটি কোরআনী আমল, ইসলামিক আমল, তাই আপনারা সঠিকভাবে এটি করবেন। এটি করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। অন্য ধর্মের মানুষও করতে পারবেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, সৃষ্টিকর্তা নামে একজন আছে, তারাই আমলটি করলে, সৃষ্টিকর্তাকে বিশ্বাস করলে তারাই আমলটি সফল হবেন ইনশাআল্লাহ। অন্য ধর্মের, আর মুসলিমরা তো করবেই। তো আজকের আমলটি আসলে অনেকেই অনেকভাবে বিপদগ্রস্ত হন যে এই মানুষটার মধ্যে আমাদের বিচ্ছেদ করানো দরকার, স্বামী স্ত্রী হোক কিংবা প্রেম ভালোবাসাই হোক কিংবা দুই ভাই কোনো একটি বন্ধু বান্ধবের মধ্যে হোক। আপনার ছেলে দেখা গেছে খারাপ একটি বন্ধুর সঙ্গে সে অন্তরঙ্গ হয়ে গেছে, তো তার সঙ্গে আপনার বিচ্ছেদ করানো এটি প্রয়োজন, না হলে আপনার ছেলের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই আমলটি আপনি প্রয়োগ করুন। এরকম আপনারা চিন্তা করে দেখেন যে আপনি আপনার কার সঙ্গে বিচ্ছেদ করা প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আসলে এটা কী বলবো, অবৈধ সম্পর্ক, পরকীয়া করে বিভিন্ন, তাদের মাধ্যমে আপনি বিচ্ছেদ করাতে পারেন, করে সুখে জীবনযাপন করতে পারেন। বিচ্ছেদ টোটালি এটি বিচ্ছেদ মানে দুইজন মানুষের সাথে সম্পর্ক থাকবে, সেই সম্পর্ক ভেঙে দেওয়া, সেই সম্পর্ক থেকে আলাদা করা, এটার নামই বিচ্ছেদ। তো আপনারা সেটি করতে পারবেন কোরআনীভাবে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এটি করুন, কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। এবং আপনাদের পাশে তো আমি আছি সবসময় সত্য আমলগুলো তুলে ধরার জন্য। আমি একটু অসুস্থ, হ্যাঁ, তারপরেও আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। কিন্তু আপনাদের অনুরোধে আবারও আসলে ভিডিও দিতে হলো। তো যাক, আল্লাহ ভরসা, আপনারা এই আমলটি করুন। আমলটি করার জন্য অবশ্যই আপনাকে একটি আয়াত পাঠ করতে হবে। এটি আপনারা পাঠ করবেন অনলি এগারো দিন, এগারো দিন এটি পাঠ করবেন। আমি পড়ে শোনাই। রাব্বি ইন্নি মাগলাবুন ফান্তাসির। আমি আবারও পড়ে শোনাচ্ছি, রাব্বি ইন্নি মাগলাবুন ফান্তাসির। শুধু এই আয়াতটি আপনাকে ছয়শো তেরো বার পড়তে হবে। ইশারের নামাজ শেষ করার পর ওই মশলাতেই আপনারা নিয়াত করে আপনারা এটি পড়া শুরু করবেন যে এদের মধ্যে আমি বিচ্ছেদ করাতে চাই, আলাদা করাতে চাই, সেই উদ্দেশ্যে আপনারা এটি ছয়শো তেরো বার জপ করছেন।
এরকম নিয়ত করে আপনারা এটি শুধুমাত্র করুন। এটি যদিও বা একটু আপনার নামাজের পরে হয়তো ছয়শো তেরো বার পড়তে একটু কষ্ট হলো, একটু কষ্ট হলেও আপনার এটা খুবই ভালো ফল পাবেন। এটি পরীক্ষা করেই আপনাদের সামনে তুলে ধরেছি। বিদ্যুতের গতিতে আপনি রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এগারো দিন পরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। তো সঠিকভাবে আমলটি করার চেষ্টা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং আমি আছি আপনাদের পাশে সবসময়, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং সঠিক, আমি আবারও বলি, শেষ করছি, সঠিক প্রয়োজনে আপনি এটি ব্যবহার করুন, অন্যথায় খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে এটি করবেন না। আরও অন্যান্য কাজের জন্য যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।